আসসালামু আলাইকুম প্রিয় ভাই আমার, ব্লগ সিক্স। আজকে আপনাদেরকে দেখাবো আমাদের বাড়ি থেকে বালিথুবা বাজার এবং বালিথুবা আব্দুল হামিদ উচ্চ বিদ্যালয় এবং হারুন ডাক্তারের দোকান ও বালিথুবা বাজার দেখাবো ইনশাল্লাহ। এর সাথে আছে অদুদিয়া এবং সব কিছু জড়িয়ে আজকের এই পর্ব ইনশাল্লাহ শুরু করছি। প্রিয় ভাই আমার, আমরা এখন আছি তালুকদার বাড়িতে, ঘড়িহানা তালুকদার বাড়ি ক্রস করলাম। খুবই চমৎকার রাস্তা, বালিথুবা যাতায়াত করার রাস্তাটা অত্যন্ত চমৎকার এবং আপনি খুব সুন্দরভাবে চলাফেরা করতে পারবেন। আর চারিদিকে গ্রাম্য পরিবেশ নিজেকে মুগ্ধ করে রেখে। আর সামনেই অগ্রসর হলে বিশাল একটা বিল দেখবেন, শুধু ধুধু আর ধান ক্ষেত আর ধান ক্ষেত। গ্রামের এই প্রকৃতিগুলো আসলে যারা আমরা প্রবেশে আছি, যারা প্রবাসে বাস করি, তারাই খুব মিস করি। প্রিয় ভাই আমার, রাস্তার দুপাশে নারকেল গাছ, খেজুর গাছ, এই দৃশ্যগুলো আসলেই মুগ্ধকর, আমাকে আপনাকে খুব মনোমুগ্ধকর করে। আলহামদুলিল্লাহ এখনও মেটুপথ আছে গ্রামে। এই যে এই রাস্তাটা আলহামদুলিল্লাহ খুবই চমৎকার। এই উত্তপ্ত গরমে দিয়ে আপনি যদি এই রাস্তায় আসেন আর আপনি যদি রাস্তার কিনারে বসে পড়েন, আপনার আর পাখার বাতাস কি আসছে, খুব সুন্দর প্রাকৃতিক হাওয়া দিয়ে আপনি পুরো নিজের শরীরটাকে জড়িয়ে ফেলবেন।
কথা বলে এই মানুষ।
এই হচ্ছে তিন মোড়ের রাস্তা, খুবই চমৎকার। পাটরি বাড়ি যারা সোজা যাবেন, আপনি এই দিকে যাবেন বালিথুবা, এইদিকে বালিথুবা। আমরা এখন বালিথুবার দিকে যাচ্ছি। আর সামনে একটা ব্রিক ফিল্ড দেখেন, এই যে এখানে ব্রিক ফিল্ড। এখন এটা কাজ চলমান না, এটা বাদ হয়ে গেছে ব্রিক ফিল্ডটি। আমরা এখন অদুদিয়া মাদ্রাসার দিকে রওনা হচ্ছি। অদুদিয়া মাদ্রাসার প্রারম্ভিক আগেই হচ্ছে নাইট বাড়ি, যেটাকে বলে নাইট বাড়ি। এখানে নাইট বাড়ি, এখানে শীতল কবিরাজ নামের একজন বিখ্যাত কবিরাজ আছে, হিন্দু, খুবই ভালো মানের একজন কবিরাজ। অনেকে বলে এখানে নাকি উপকার পাওয়া যায়, জানি না, তারপরও আপনি আসতে পারেন। তারপরে দেখেন সামনে এটা হচ্ছে অদুদিয়া মাদ্রাসার আগে অদুদিয়া মার্কেট, খুবই চমৎকার এই মার্কেটটি। প্রিয় ভাই আমার, আপনাদেরকে আমি বলবো এত সুন্দর সুন্দর ভিডিও এবং এডিট করে আমি নিজের ভয়েস দিয়ে আপনাদের জন্য আমি সুন্দর ভিডিও তৈরি করি, আপনারা যদি একটু আমাকে সহায়তা করেন, শেয়ার কমেন্ট করে আমি অনেক উপকৃত হব। এই যে অদুদিয়া মাদ্রাসা, এই মাদ্রাসাতে কারা কারা পড়েছেন, কত সালে পড়েছেন এবং কোন স্মৃতিটা সবচেয়ে বেশি মনে পড়ে অবশ্যই জানাবেন ইনশাল্লাহ। এই মাদ্রাসাটি হয়তো অনেকে অনেক দিন পরে দেখছেন আমার ভিডিওর মাধ্যমে। বিশাল মাঠ, অদুদিয়া মাদ্রাসাটা আসলেই পরিবর্তন হয়ে গেছে আলহামদুলিল্লাহ, সব কিছুই পরিবর্তন। এখন বাংলাদেশ তো ডিজিটাল চাইতে এখন ডিজিটালের উপরেই চলে গেছে বাংলাদেশ আলহামদুলিল্লাহ। খুবই চমৎকার। আমরা সামনে অগ্রসর হচ্ছি। অদুদিয়া মাদ্রাসা ক্রস করে আমরা এখন বালিথুবার দিকে রওনা হয়েছি।
তো আসলে বালিথুবা বালিথুবা যখন আপনি যাবেন তখন আপনার রাস্তাটা অনেক ভালো পড়বে, কিন্তু এই দিকে অদুদিয়া মাদ্রাসার পরে যে রাস্তার অবস্থা এখানে একটু খারাপ, তবে আবার একটু সামনে গেলে আবার রাস্তা খুবই ভালো আলহামদুলিল্লাহ। সব মিলিয়ে বালিথুবা যাওয়ার রাস্তাটা একটু ভালো আছে আলহামদুলিল্লাহ। তবে যারা চান্দ্রা যাওয়ার নিয়ত করেন তারা অবশ্যই এই রাস্তা ব্যবহার করবেন, যদিও ঘোরা বেশি হয় তারপরও আপনি এই রাস্তা দিয়ে অবশ্যই চান্দ্রা বাজার যাবেন ইনশাআল্লাহ। তো প্রিয় ভাই আমার, আমি এভাবে চেষ্টা করি কোথাও কোনো কাজে বের হলে ব্লগ বানানোর জন্য চেষ্টা করি, কারণ হচ্ছে অনেক প্রবাসে আছেন যারা এগুলো দেখলে তাদের হৃদয়টা ওই সেই বাড়ির কথা, এলাকার কথা মনে পড়ে যায়। আমি কিন্তু কথা বলতে বলতে একেবারে বালিথুবা বাজারের কাছেই চলে এসেছি আলহামদুলিল্লাহ। এই যে একটু পরে দেখবেন টাওয়ারটি, বালিথুবা ওই যে সেই টাওয়ার, ভুইয়া বাড়ির সামনে যে টাওয়ারটি দেখেন, খুবই চমৎকার আলহামদুলিল্লাহ। বালিথুবা বাজার এর সংলগ্ন এই যে টাওয়ার দেখেন, এই টাওয়ারটা আসলেই বুঝবেন যে আপনি বালিথুবা বাজারের কাছেই চলে এসেছেন। তো প্রিয় ভাই আমার, এই যে চারিদিকে কত সুন্দর পরিবেশ, সব কিছুই আসলে আপনাকে বিমোহিত করবে আলহামদুলিল্লাহ। বলতে বলতে আমরা একেবারে বালিথুবা বাজারের ভিতরে প্রবেশ করে ফেলেছি আলহামদুলিল্লাহ। বালিথুবা বাজার দিন দিন যেন উন্নতির দিকে যাচ্ছে আমার মনে হয় লাগে, কারণ অনেক দোকানপাট হচ্ছে, হার্ডওয়্যারের দোকানপাট হচ্ছে, মুদির দোকানপাট হচ্ছে। আসলে অনেকে অনেক ধরনের প্রশ্ন করে। এই যে ব্রিজ, এখানে অনেক মানুষ, জনমানুষ থাকে সন্ধ্যার সময় এবং বিকালবেলা আসলে আপনি দেখতে পারবেন। আমার টার্গেট হচ্ছে আজকে একটু হারুন ডাক্তারের কাছে যাওয়া, আর আমার একজন প্রিয় ডাক্তার হারুন ডাক্তার, আমি তার কাছে আজকে যাব একটু দেখানোর জন্য। তো এই যে হারুন ডাক্তারের চেম্বার, বালিথুবা একেবারে বাজারে হারুন ডাক্তারের চেম্বার। আমি আগে হারুন ডাক্তারকে একটু দেখাই আসি, তারপরে ইনশাল্লাহ আপনাদেরকে অবশ্যই দেখাবো। নুরু ভাই বলেছে আপনারা যান, আপনারা ডাক্তার দেখেন, তারপরে ইনশাল্লাহ বাকিটা হবে ইনশাল্লাহ। তো আস্তে আস্তে করে হারুন ডাক্তারের চেম্বারে চলে গেলাম। এই যে হারুন ডাক্তারের চেম্বার, হারুন ডাক্তার বসে আছে, খুব ব্যস্ত কাজের মধ্যে আছে। আমার একজন প্রিয় মানুষ, আমাকে খুব মহব্বত করে, দলমগর বাড়ি যার, অত্যন্ত প্রিয় একজন ডাক্তার সবার, খুব ভালো মানের ব্যবহার এবং খুব সুন্দরভাবে তিনি ওষুধ দেওয়ার চেষ্টা করে এবং তিনি সেলসম্যান, তেনার ব্যবহার অনেক সুন্দর আলহামদুলিল্লাহ। ডাক্তার দেখিয়ে এখন আমরা আবার রওনা হব ইনশাআল্লাহ। তো চিন্তা করছি একটু হাট বাজারটা দেখাই, আপনারা দেখেন কোন দোকানটা আপনার বেশি স্মরণ লাগে। অবশ্যই আপনারা আমার ভিডিও কমেন্ট করবেন যেই জায়গাটা আপনারা দেখতে চান, ইনশাআল্লাহ ভিডিও করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমার প্রিয় ভাই সবার দুপুরবেলায় গেলাম তো এই জন্য হয়তো অনেক দোকান বন্ধ ছিল, যদি আমি বিকালবেলায় যেতাম। তো আমি আসলে সুযোগ পেলেই কোনো কোথাও কোনো প্রোগ্রামে বের হলে তখন আমি ভিডিও করার জন্য চেষ্টা করি। এই যে আব্দুল হামিদ খান উচ্চ বিদ্যালয়, আব্দুল হামিদ উচ্চ বিদ্যালয় দেখেন, খুবই চমৎকার একটি পরিবেশ।
যে ভবনটি দেখেন, একতলা, দোতলা, তিনতলা, চারতলা ভবন, খুবই চমৎকার। এই ভবনটি একেবারে নতুন। এখানে কত সালে আপনি পড়েছেন এবং কোন স্যারকে বেশি মিস করেন? এবং এই বালিথুবা উচ্চ বিদ্যালয়ের পাশেই হচ্ছে বালিথুবা কেন্দ্রীয় ঈদগাহ ময়দান। খুবই চমৎকার, আলহামদুলিল্লাহ। সব কিছুই দেখতে দেখতে আমরা একেবারে ভিডিও এবং ব্লগ সিক্সের একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। তো চিন্তা করেছি একটু মাঠটা দেখাই, ঘুরিয়ে দেখাই। সব কিছু দেখলেন আপনারা, সব কিছুই কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আমার ভয়েসটা কেমন হলো অবশ্যই জানাবেন। আমি নালায়েক নাজিস, কেমন ভয়েস দিতে পারি জানি না, তবে আপনাদের জন্য চেষ্টা করি একটু সুন্দরভাবে উপস্থাপন করার জন্য। তো দোয়া করবেন।